আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে হোয়াইটনিং এবং ওয়েট লসের স্পেশাল প্রোডাক্ট। আপনারা দেখতে পাচ্ছেন অনেক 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 প্রোডাক্ট। এগুলো এগুলো ছাড়াও আরো বিভিন্ন কাজের আরো কিছু প্রোডাক্ট আছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো প্রোডাক্ট সম্বন্ধে একটা ধারণা পেয়ে যাবেন এবং যার যে প্রোডাক্টটা দরকার সেই প্রোডাক্টটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় সৌদিয়া কসমেটিক্সে। আমাদের সাথে আছেন আশরাফ ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ আপনাদেরকে সবাই সবাইকে ভালো এবং সুস্থ রাখছেন। তো ভাইজান, আজকে নিয়ে আসছি মোস্ট ভাইরাল, পৃথিবীর প্রায় বহু দেশে আপনার এই ডিএক্সএন এর প্রোডাক্টগুলো পাওয়া যায়। এটা হচ্ছে কোকোজি, এটা এক ধরনের কফি, এটা স্ট্যামিনা বৃদ্ধি করবে, মেধাশক্তি বৃদ্ধি করবে, রক্তের এই যে বাজে যে কোলেস্ট্রল আছে ওইটারে ধ্বংস করবে এবং মেধা শক্তি বৃদ্ধির জন্য, বিশেষ করে বাচ্চাদেরকে খাওয়াইলে আরো বেশি ভালো কাজ করে মেধা শক্তি।
হুম, হ্যাঁ হ্যাঁ, তাই
জি, এইটা, এই যে এইটা এবং লেমনজি, এই দুইটা হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ড, লেমনজি আর হইলো কোকোজি। তার মধ্যে আরো প্রোডাক্ট আছে, শুধু আজকে তো যেহেতু সাপ্লিমেন্ট জাতীয় অর্গানিক জিনিসগুলো নিয়ে আসছি এই কারণে এটার সাথে এইটা যায়। আর অনেক কিছু আছে, আপনাদের যদি চান ডিএক্সএনের প্রোডাক্ট আপনাদেরকে দিতে পারবো। আপনি এই লেমনজি, এটা একটা জুস, এটা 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 মিলাবেন দুধের সাথে, আর এটা খাওয়াবেন হলো মানে নর্মাল ঠান্ডা পানির সাথে, নর্মাল পানির সাথে, জি জি পানির সাথে মিলা বাচ্চাদেরকে দিবেন।
পানির সাথে।
এরপরে সুস্বাদু একটা জুস, এটা লেমনজি সুস্বাদু একটা জুস বাচ্চাদের জন্য, বাচ্চাদের মেধা, এটাও মেধা শক্তি বৃদ্ধির জন্য, স্টেমিনা বৃদ্ধির জন্য, ঠিক আছে? কারণ অনেক পরিশ্রম করে বাচ্চারা, রাত জেগে লেখাপড়া করে, তো তাদের জন্য এগুলা বেটার। আর এটা হচ্ছে আপনার
এগুলো কি অ্যাডাল্টরাও খেতে পারবে ভাইয়া?
জি জি এর কোনো ই নেই, মানে একদম বারো বছর, মানে সাত আট বছর থেকে দশ বছর থেকে এটা শুরু করবেন, একবারে আশি বছরের একশো বছরের মানে বয়স্ক লোকেরও জি
বয়স পর্যন্ত খেতে পারবে। আচ্ছা,
খেতে পারবে। আর এটা হচ্ছে আপনার ফেয়ারনেসের জন্য, এই যে গোলটা ক্লোজেন, গোলটা কোলোজেন মানি ব্র্যান্ডের গোলটা ক্লোজেন, এটা হচ্ছে বেরি ফুল আরো আদা ফ্রুটস আরো ফল পাখির নির্যাস থেকে, গ্রেপ থেকে এটা তৈরি করা হয়।
গোলটা ক্লোজ,
এটা এক ধরনের মানে জুস, আপনি এটা প্রতিদিন খাবারের আধা ঘন্টা এক ঘন্টা পরে ভরা পেটে খাবেন।
ভরা পেটে খাবে।
জি জি, এই কফিটাও ভরা পেটে খাবেন, এটাও ভরা পেটে খাবেন, এটা ভরা পেটে খাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে ভিতর থেকে আপনাকে সৌন্দর্য করে নিয়ে আসবে, আপনার ভিতর থেকে একদম পার্মানেন্টলি।
ভেতর থেকে ফর্সা করে দেবে।
এটা যে আজকে এই ওয়ান টাইম ইউজ এক ব্যবহার করলাম, ক্রিম দিলাম ওয়ান টাইম, কিন্তু এটা পার্মানেন্ট করবে আপনাকে, ফেয়ারনেস পার্মানেন্ট তৈরি করবে।
হুম হুম, আচ্ছা,
ওকে, এটা হচ্ছে আপনার এই যে আরায়া গোল্টা ক্লোজেন, এটা আরেকটা কোম্পানি, এটা একটা কোম্পানি। এটা এই যে মিক্স বেরি, এটা বিভিন্ন বেরি ফ্রুটসের মিশ্রণ থেকে তৈরি করা হচ্ছে এই এই এটা এটাও এক ধরনের জুস।
হুম
এটা প্রতিদিন খাবারের আধা ঘন্টা পরে ভরা পেটে খাবেন। এটাও ফ্যান্টাসির জন্য নাম্বার, বর্তমানে মোস্ট ভাইরাল, মোস্ট ইফেক্টেড। এটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, প্রোডাক্ট তো অনেকগুলো ভাই, আমরা যদি প্রাইসটা সাথে সাথে বলে যাই তাহলে ভালো হয় আর কি।
তাহলে মনে হয় হ্যাঁ, তাহলে ধন্যবাদ আপনার। এটার দাম হচ্ছে তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা ভাইজান।
আচ্ছা, তিন হাজার একশো টাকা। এটা কতদিন চলবে ভাইয়া?
এটা দেখেন বিশ পূরণ বত্রিশ, প্রায় তো ছয়শো গ্রামের উপরে প্রোডাক্ট আছে।
আচ্ছা
এটা ন্যূনতম দুই মাস যাবে।
আচ্ছা,
একটা প্যাকেটে দুই থেকে তিন কাপ হবে,
বুঝতে পারছি।
ঠিক আছে? আর এটার দাম হচ্ছে গিয়ে ভাই এই লেমন জি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আঠারোশো পঞ্চাশ টাকা লেমন,
এই এটা হচ্ছে গুলটা ক্লোজেন, হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কয়টা খেতে হবে ভাইয়া?
তিনটা, যে তিনটা খাবেন আপনার ভিতর থেকে স্থায়ী সৌন্দর্য যেটা বলে, স্থায়ী ফেয়ারনেস, স্থায়ী ব্রাইটনেস যেটা বলে, ওইটা হবে আপনাদের।
তিনটা খেতে হবে। স্থায়ী ফ্যান। আচ্ছা,
যে এটার দামও পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, স্থায়ী ফেয়ারনেস হবে, স্থায়ী ফেয়ারনেসের জন্য এটা।
পনেরোশো পঞ্চাশ টাকা ফেয়ারনেস হবে। আচ্ছা,
আপনি ক্রিম ব্যবহার করেন, সিরাম ব্যবহার করবেন, কিন্তু এটা খাবারের আধা ঘন্টা পরে ভরা পেটে খাবেন।
ভরা পেটে খেতে হবে।
জি,
আচ্ছা,
এই যে এটা দেখা যায়, এই এই যে ফ্লোজেন ক্লোজেন, এটাও ফেয়ারনেসের two in one, two in one.
two in one,
এই যে হোয়াইটেনিং এক্স টেন, মানে দশ গুণ বৃদ্ধি করে, এটা বৃদ্ধি করে।
দশ গুণ বৃদ্ধি করে,
এটাও একটা ক্যাপসুল, এটা দাম আটশো পঞ্চাশ টাকা। এটা একটা, জি আটশো পঞ্চাশ টাকা, জি আটশো পঞ্চাশ টাকা ফ্লোজেন ক্লোজেন ক্যাপসুল খান তাদের জন্য এটা, মানে এইটা এইটা এটা এটা একটা ক্যাপসুল, এই যে ক্লোজেন প্লাস, এই যে N M N plus C, আর এটা রয়েছে ছয় লাখ আপনার ইয়া
আটশো পঞ্চাশ টাকা। এটা ক্যাপসুল, যারা জুস টুস খেতে চাচ্ছেন না, ক্যাপসুল খেতে চান তারা এইটাই। আচ্ছা, collagen plus, হুম, পাওয়ার এটা। আচ্ছা,
পাওয়ারের একটা, নাইন লাখ আছে, ছয় লাখ আছে, এখন যার যেটা। এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আর ভালো কথা, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে জাপানি প্রোডাক্ট।
থাইল্যান্ডের প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা,
এটা বলতে এই যে এটাও ক্যাপসুল একটা ছয়।
হুম হুম।
এটা হচ্ছে ছয় লাখ, ছয় লাখ পাওয়ারের। এর এটা হচ্ছে ভেতর থেকে পরিপূর্ণ ফর্সা করবে, পরিপূর্ণ ফর্সা করবে ভেতর থেকে। এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যারা যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দিয়ে দেবেন, স্ক্রিনশট দিয়ে এটা স্ক্রিনে দেখা নাম্বারে দিয়ে দিবেন, তাহলে বা মেসেজ করবেন, সাথে সাথে এই প্রোডাক্টটা দেওয়া যাবে। এইটা হচ্ছে গুলটা নাইন লাখ, ন্যানো গুলটা নাইন লাখ। এটা হচ্ছে থাইল্যান্ডের। বেশিরভাগ ফেয়ারনেস ক্রিম হচ্ছে কি থাইল্যান্ড, কোরিয়ান, জাপানিজ, এরকম হয় আর কি। একশো পার্সেন্ট অরিজিনাল। একটা যদি আপনার দুই নম্বর ফোন করতে পারেন তাহলে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। এইটা হচ্ছে কি জুস, এটা হচ্ছে জুস, নাইন লাখের জুস, আটশো পঞ্চাশ টাকা এটা প্রাইস। এইটা তিনটা খেতে হবে। এটা নেন, এটা নেন, যেটা নেন, যে কোনো প্রোডাক্ট নিলে তিনটা খেতে হবে, কন্টিনিউ করতে হবে। আশা করি ভেতর থেকে আপনার ফ্যানেস এসে যাবে। এটা হচ্ছে এলগোলটা, এলগোলটা ফাইভ প্লাস, তিরিশটি ট্যাবলেট আছে এটার ভিতরে, তিরিশটি ট্যাবলেট। আর এটা দাম হচ্ছে নশো পঞ্চাশ টাকা। এলগোলটা নশো পঞ্চাশ টাকা। আপনাকে এটা তিনটা খেতে হবে এবং ভিতর থেকে ফেয়ারনেস আসবে। এই যে এটা হচ্ছে গিয়ে হিকারি, এটা হচ্ছে হিকারি আলট্রা, এটা হচ্ছে ফিলিপিনের, এটা হচ্ছে ফিলিপিনের, এটা ফিলিপিনের প্রোডাক্ট। এটা হচ্ছে ফিলিপিনের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা ভেতর থেকে একদম ফেয়ারনেস দেবে আপনাকে, ষোলোশো পঞ্চাশ। এটা হচ্ছে gluta white, gluta white me plus, এটা এটা থাইল্যান্ডের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে সাইকো, জিএম সাইকো, সাইকো এটা ফ্যানেসের জন্য এরকম দুইটা একটা সেট এবং দুইটা একসাথে খেতে হবে। এইটাও ক্যাপসুল, এটাও ক্যাপসুল, দুইটা একসাথে খেতে হবে। এটার দাম হচ্ছে উনিশশো টাকা। দুইটা একসাথে প্যাকেজ উনিশশো টাকা। দেখুন দেখতেছেন কোলাজেন, ভিটামিন সি এবং বায়োটিন। ভিটামিন আছে, সি আছে, বায়োটিন আছে, চুল, নখ এগুলো সবকিছু আমায় ঠিক করবে। এটা প্রাইস হচ্ছে গিয়ে এইটার দুই হাজার দুইশো টাকা হচ্ছে গিয়ে এটার প্রাইস। বাইশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ভালো নিউ সেলের কোলাজেনটা, ভিটামিন সি প্লাস বায়োটিন। এটা কিন্তু ইউএসএ প্রোডাক্ট, এটা অরিজিনাল ইউএসএ প্রোডাক্ট। আপনারা ভালো প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা হচ্ছে ইশিন, ভাইরাল একটা প্রোডাক্ট, গুড ওয়ান একটা প্রোডাক্ট। যারা এগুলো এগুলো এটা খাবেন উন্নত পক্ষে একটা খেয়ে নিয়ে এসে না, যেটাই নেন তিনটা নিয়েন, ঠিক আছে, তিনটা নিয়ে আস্তে আস্তে নেন, একটা শেষ হলে আরেকটা শেষ নেন, তিরিশ দিন এক মাস লাগবে। এক মাস শেষ হওয়ার পরে আরেকটা মানে থাকতে আরেকটা অর্ডার দেন, কন্টিনিউ করেন। এটা ইসিনের, এটা সম্বন্ধে সবকিছু লেখা আছে এখানে। সাতশো এমজির ফ্যানাসের জন্য কাজ করবে। এটার দাম হচ্ছে গিয়ে আপনার উনিশশো টাকা।
উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সিনটা। এটা হচ্ছে বিমান, বিমান। এটা হচ্ছে গিয়ে হোয়াইটনিং জুস, সাতশো পঞ্চাশ টাকা পড়বে। যেটা ফ্লেভার, যে ফ্লেভারটা নিতে চান সেই ফ্লেভারটা নিতে পারবেন। এটা হচ্ছে মিরাক্কেল, এইট ডে মিরাক্কেল। আট দিনের ভিতরে আপনাকে একটা নতুন কিছু পরিবর্তন আসবে এটা খাওয়ার পরে। একদম খুবই সুন্দর করছে কোটাটা। এটার দাম হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। তারপর স্ক্রিনশট পাঠাই দেন, স্ক্রিনশট পাঠাইলে আমরা এই প্রোডাক্ট পাঠাই দিতে পারবো। দেখতেছেন রিজোনা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হোয়াইটনিং এর জন্য। রিজোনা সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে নিকো, নিপো গুগলটা প্লাস, এটা প্রাইস হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে ক্যাপসুল, এটা হচ্ছে made in Japan, the product of Japan, made in Japan লেখা আছে। এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এই দুইটা কম্বো একসাথে, দুইটাই ক্যাপসুল, দুইটাই ক্যাপসুল একই সাথে, যেমন সাইকো যেমন একসাথে, এই দুইটা একসাথে একই কম্বো। জাপানিজ চকচকে ঝকঝকে পরিষ্কার ত্বক যারা চাচ্ছেন তাদের জন্য এটা। এটা হচ্ছে ওয়েট লসের জন্য। এটা হচ্ছে ক্রিস্টাল অ্যাপল সিড ভিনেগার। অনেকে লিকুইড ভিনেগারটা খেতে চায় না, তাদের জন্য এই ক্যাপসুলটা। এটা হচ্ছে নতুন প্রোডাক্ট, প্রত্যেকটা এখানে যা দেখছেন সবই নতুন প্রোডাক্ট। এটাও লেটেস্ট, এটাও লেটেস্ট, এটাও লেটেস্ট, এটাও লেটেস্ট, সবই লেটেস্ট প্রোডাক্ট। এটার দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই প্রোডাক্টটা। খুবই ইউনিক একটা প্রোডাক্ট, আর যারা লিকুইড খেতে চাচ্ছেন না তাদের জন্য এটা। এটা হচ্ছে ম্যাক্স, ম্যাক্স স্লিমিং ওয়েট লসের জন্য, ম্যাক্সের সেভেন ডেজ ক্যাপসুলও আছে। সাত দিনে সাত কেজি ওয়েট কমাবে। এটার বাইরের নেন, এটার প্রাইস হচ্ছে নশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, যারা ওজন বৃদ্ধি করতে যাচ্ছেন তাদের জন্য এটা। গুড হেলথ তিনশো পঞ্চাশ টাকা, অরিজিনাল, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এখানে দেখছেন ডিটক্স ফ্রোজেন ডিকল ডিটক্স, ওয়েট লসের জন্য, weight loss and detox and fibre যুক্ত এটার ভিতরে ওয়েট লসের জন্য। এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা ভিটামিন সি, এইটাও ওয়েট লসের জন্য। এটা ষাট পিসের একটা ক্যাপসুল, আটশো পঞ্চাশ টাকা। যা যেটা লাগে Imo WhatsApp নাম্বার আছে, স্ক্রিনে দেওয়ানো আছে, সেই লিঙ্কসের নাম আপনারা অর্ডার দিতে পারেন। আপনাদের দোরগোড়ায় আমি দিয়ে দিতে পারবো। অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।